এই দেখ না, দেখ না, দেখ।
পদ্মার ইলিশ দাও।
পদ্মার ইলিশ মামা একটু ছোট হইব।
ঠিক আছে।
অরিজিনাল পদ্মা। এদিকে আয়।
আচ্ছা আচ্ছা।
কি
এই মামা এই যে
টেন কুইক
কয়টা লাগবে মামা?
স্যার
এটা আমাকে অরিজিনাল পদ্মারটা। আবার যত বড় খাই, বড় লাগলে বড় আছে বরিশালে।
এটা হচ্ছে আরো দুই এক সাইজ বড় দাও দেখি।
এই যে এটা হচ্ছে আমাকে বললো পদ্মার।
চলো না।
এই আপনার কাছে হাইয়েস্ট সাইজ এই আট পিস মাছ পাবে লেজ বস্তা হবে। এই যে ডিম ছাড়া সেই একটা কয়টা লাগবে দাদা?
এটা কি চাঁদপুর চাঁদপুর লাগে না?
এটা চাঁদপুর বরিশালের দিকে, আর এটা আমাকে এখানকার মাছ।
হুম, এটা চাঁদপুরেরটা, ঠিক আছে।
এটা চাঁদপুর বরিশালের দিকের মাছ, আর এটা হচ্ছে আমাকে এখানে পদ্মার মাছ অরিজিনালটা।
না, এটার এটার ইয়াটা
রক্ত রক্ত ব্লাড জমে যায়। এই যে মাছ খাবেন, ইলিশ মাছ খেয়ে কইতে পারবেন যে ইলিশ মাছ কাঁচা মাছ।
প্রত্যেকটা মাছ, প্রত্যেকটা মাছ একদম।
এটা পদ্মার মাছ, ছোট হলে মাছগুলো কয়টা লাগবে দাদা?
কোনটা কোনটা কত কইরা?
কত করে কেজি?
এটা হচ্ছে হালির মাছ।
হালি
আপনি নেবেন কয়টা? আপনি চয়েস করেন।
আর খালি কত ভূমি?
আমি এখানে মিডিয়াম নেবেন না বড় নেবেন?
এই সাইজ নিলে কত আর ওই সাইজ নিলে কত? আগে দাম কম বুঝতে
এটা এখানে চয়েস করে নিয়ে
না না, আগে কও না শুনি।
আগে দাম শুনে আগে।
এই এটা এই হালি কত?
আমার একটু ছোট বড় আছে, আপনি চয়েস করলে তারপরে দাম
মামা। আচ্ছা প্যারা নাই,
এই চেকটা দেবেন আমাকে বিয়াল্লিশশো টাকা, আর এই চেকটা দেবেন আমাকে আড়াইশো টাকা।
চারটে আঠাশশো।
পাতা বাজার লাগবে আমি করে দেবো সব।
এটা বিয়াল্লিশশো করে এই চারটা।
এই চারটে বড় মাছ মামা
তুমি মামা আমাকে কেজি হিসাব
এটা
কেজি হিসেবে নিবা?
করো তো মামা। হ্যাঁ,
এটা কেজি দিবে মামা ষোলোশো টাকা, আর এটা কেজি দিবে চোদ্দশো টাকা কেজি।
ষোলোশো টাকা এটা হবে না, এটা কতটুকু আছে দাদা?
তাহলে আপনি বলেন কত করে দিবেন? একটা আট পিস করে চারটা বত্রিশ পিস মাছ পাবেন, লেজ ভর্তা হবে
এগুলো তো ছয়শো গ্রাম করে হবে মনে হয়, না
না বেশি হবে
ছয়শো গ্রাম।
সাতশো আটশো আটশো হাইস্ট গেলে না, সাতশো সাড়ে সাতশো ষোলোশো টাকা।
সাতশো সাড়ে সাতশো এই কোয়ালিটি। তাহলে আপনি বলে দেন কত না বলে
এই ভাই শুনেন, এই বড় ভাই,
কত করে দিবেন আপনি? না বলে
ভাই আড়াইশো কেজি অবশ্য আপনি বললে নিতে হবে ভাই।
না না, আমি আপনি
আপনি বলেন কত দিবেন, আমরা আমাদের একটু খরচ আছে দাদা, জানেন
আপনার খরচ আছে সবকিছু মানলাম, কিন্তু আপনি তো তাই বলে এমন দাম বললেন, ঠিক আছে
ভাই।
তোমারটা বলো,
হ্যাঁ
ইলিশ মাছ বাজারে সবাই কিনে, হয়তো আপনার এলাকায় আমার এলাকায় দুই একশো টাকা
কত দিবা বলো, বলো।
দেন ভাই,
ডিফারেন্স। আপনি বলেন,
আপনি যেমন তা তা এখন আমি বেশি কইছি না, আপনি কমে এখন, আপনি কমায় বলেন।
আপনি কোন কত করবেন কোন?
কত ভাই?
পারলে দিব, না হলে চলে যায়। এখানে দূরে না কিছু আছে ভাই?
ইয়া কই হাফিজ কই হাফিজ?
আইসেন খাইতে দেন ছোট ভাই আপ্যায়ন করতে পারবেন কইলেন
এক কেজি দেবো এগারোশো করে দিবেন কেজি?
কেজি এগারোশো।
হ্যাঁ, ঠিক আছে,
নিবেন কয়টা আপনার? নিবেন কয়টা আপনার?
যে কয়টা নেই নেবো, এখন এক পিস নেই আর একশো পিস নেই, সেটা তো আপনার প্রাইসিং এ আছে না?
আগে কয়টা নিবেন? এদিকে আপনি, এদিকে আমার চিংড়ি আছে, কাঁকড়া আছে, নদীর
না, চিংড়ি কাঁকড়া টাকড়া কিছু
এই ভাই কথা বললে সারাদিন বলা দিবা, আমি একটা চোদ্দশো টাকা। হ্যাঁ
এই মামা কথাটা শুনা যান।
লাগলে ভাই পরে ঘুরে আসতেছি, দেখে
আরে ভাই আপনার এদিকে আন, এই মামা।
এগুলা কি ভদ্র ব্যবহার?
না বড় না হইলে নিতে হইব না
ব্রাউন হয়ে গেছে কি?
ভাই। ইলিশ মাছ খায় গোলা পানি বালু, ঠিক আছে?
কি নোমান ভাই, আপনি এত দৌড়াদৌড়ি করে মাছ কিনতে পারবেন জীবনে?
এগুলা কাইনসা সবগুলো লাল হইব না।
আরে ওর দায়িত্ব হচ্ছে চিটাগাংয়ের মাছ, ও বাইরে ঘর তো ষোলোটা, এটা
আর আপনি যদি একেবারে টাটকা চান তাহলে আপনার ভাই একটু ছোট সাইজ নিতে হবে, এটা থেকে একটু ছোট সাইজ নিতে হবে আপনি যদি একেবারে ফ্রেশ এবং টাটকা চান।
এগুলো কখন?
এগুলা ভাই আমরা কিনি দৈনিক, কারণ জাইলারা বলতে পারবো আর কয়দিন আগে ধরছে, হইতে পারে যে দশ দিন আগে, তার পাঁচ দিন আগে।
জাইলার জাইলার জাইলারে তো আর স্টোর করে না ভাই, আড়তে আপনারা স্টোর করেন,
না আমরা তো আপনার এখান থেকে কিনি।
আড়ত থেকে কিনেন?
হ্যাঁ আড়ত থেকে কিনি। আর আমরা তো আপনার ডাইরেক্ট মাছটা কিনতেছি না, আমরা দুই তিনটা সিন্ডিকেট ঘুইরা তারপর আমাদের হাতে আসে। আপনার যদি একেবারে ফ্রেশ লাগে তাহলে একটু ছোট সাইজ নিতে হবে।
দেখি কোন সাইজটা
এটা আপনারা কি কেজি হিসেবে সেল করেন নাকি পিস?
কালো হয়ে আছে,
পিস নাকি হান্ড্রেড
সিনা মোটা নাই।
কাইনসা ভাই এর থেকে আর লাল আমার মনে হয় না যে সম্ভব। এই সাইজে মাছ নিলে আপনি এগুলো আপনার ভাই এগুলো আছে আপনার আটশো আটশো পঞ্চাশ গ্রাম,
এগুলো ওয়েট কত করে?
এগুলো আটশো করে
আচ্ছা এখন তুমি কও, শোনো, এর থেকে বড় সাইজ আছে?
ওই আটশো বা আটশো পঞ্চাশ গ্রাম। হ্যাঁ বড় তো আছে, মানে যে আপনার
আচ্ছা এর থেকে একটু বড় দেখাও তো।
বড় বলতে যে কাইনসাটা ভাই, কারণ ইলিশ মাছ খায় গোলা পানি ভালো, ঠিক আছে? আপনার যদি যদি কাইনসা লাল লাগে তাহলে একটু ছোট সাইজ নিতে হবে। বড় সাইজের মাছ ভাই কাইনসা সবগুলো লাল হয় না। এই সাইজটা নেবেন না বড়ই নেবেন?
চোখ টোক তো সব কালো হয়ে গেছে।
এগুলো এগুলো তো আপনারা এখন কিভাবে দিচ্ছেন?
এ এটা কি? হ্যাঁ এটা ঠিক আছে। এটা কি বরিশালেরটা না? বরিশালের, হ্যাঁ বরিশালের।
এটা এখানকার এখানকার মাছ।
এ পুরা ইয়া হয়ে গেছে, এটা কালো হয়ে গেছে,
ওই যে ফ্রিজে ছিল মনে হয়।
এর চেয়ে লাল হবে কাঁচা।
চলে গেছে, সবাই চলে গেছে।
সবাই যা এটা আবার একটু ওটার কারণে ছোট
ছোট হয়ে গেল।
এটা এটা দিচ্ছি।
এ তুমি এখন আবার চিটাগাং ইলিশ বের করা শুরু করছো। এটা নামাও, নামাও এটা।
কোনটা?
তোমার কাছে পদ্মার ইলিশ হলে দেখাও, না হলে পরে মামা বের করে না। কোথায়
আমি আপনার কাছে মিথ্যা কথা বললে বিক্রি করবো না ভাই, না থাকলে আমি আপনাকে না বলে দিই।
তো এখান কে বের করছো তুমি?
পুরো পেটি ভরাই মাছ
তো তুমি এখান কে বের করছো তাই কও।
বললাম।
না এটাও না,
ওইটা ওইটা ওই বাইর করুন তো, ওইটা ওইটাও সামনে উপরেরটা, ওই উপরেরটা। হ্যাঁ এটা
বড়
হুম ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
ভাই মাছ কয়টা লাগবে আপনাদের? এই দুইটা মাছ, এগুলো গোল গাল আছে,
হুম
এটি কোন পেটির থেকে উঠাইছো?
এটা ওই সামনে গেল। এটা দেখেন আপনি কোন সাইজটা নেবেন।
এটা কি?
দুটা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা এগুলো নামায় রাখবে,
তাহলে এটা এটা রাখেন, এটা নামার দেবে।
এটা এটা
এটাও নামাই দিও।
সেটা বলে দেন
তো দুইটা হইব না?
এখন তো দেখছি ভাই পিস পিস করে কিনে আনতে হইব না, যে কোনো একটা দোকানে বলতে
না,
ভাই, আপনারা কয়জন?
আমরা হচ্ছে দশ জন।
দর্শক, এগুলো একটা মাছ নিলে একটা মাছ নিলে কিন্তু আপনি একটা মাছ
না, আমাদের পাঁচ চার পাঁচটা লাগবে, মানে চার পাঁচ
আমাদের টোটাল লাগবে ভাই।
সাতটা দিবেন? এত কেন? সাতটা
আপনি কয়জনে খাবেন?
You you Indian alone one both one or two possible, two two possible, not two, okay two two four.
আমাদের আসলে two percent two.
আগে সেটা আগে শুনে নেই।
যদি এই সাইজের হয় আমরা তো দেখি।
আপনি কেজি আপনি কেজিও নিতে পারবেন,
এটাতে ডিম আছে তাই না?
হ্যাঁ,
পিসও নিতে পারবেন।
কেজি কেজি কত করে?
এটা কেজি হিসেবে নেবেন, কেজি হলো আপনার পঁচিশশো টাকা।
এইটা কি এক কেজির উপর আছে নাকি এগুলা?
আপনি পিসে যদি নেন পিস দিবেন বাইশশো টাকা।
মানে নশো গ্রাম।
কি বলেন এগুলা, মাথা খারাপ হয়ে গেছে। না ভাইজান, এটা কেমনে বলেন আপনি এটা ভাই?
ভাই মাছের যে দাম, আপনি বাজার ঘাটে যদি যান তাহলে
ভাইজান, তারপর এটা কি এ- এগুলো তো আটশো গ্রাম করে এক একটা।
আপনি মাছ হলে আপনি দূরে দেখেন।
হুম, না থাক, আপনি দেখতেছি ভাই।
আপনার লোক কয়জন?
লোক আমরা দশ জন,
দশজনে আপনি তিনটা মাছ লইলে আপনি তিন পিস করে খেতে পারবেন,
লাইক আমরা নিয়ে যাবো।
আমরা সেখানে পাঁচ পিস চাইতেছি।
পাঁচ পাঁচ পিস চাইতেছে, আমরা পাঁচটা মাছ।
মানে পাঁচটা মাছ নিবেন এরকম।
হ্যাঁ,
পাঁচটা আগে পাইছেন নেন, আচ্ছা দামাদামি সরি
আরে ভেঙে গেছে।
নেন পাঁচটা। প্রত্যেকটা মাছ তাজা মাছ ভাই, এগুলো দেখা লাগবে না, মাছ পিওর। এগুলো মাটি, এগুলো মাটি। এখন তো আপনার লোক বর্ষাকালে আপনার
ডিম হয়েছে,
ডিম আছে ভাই, বুঝছো, মাছে ডিম আছে কিন্তু।
ডিম আছে,
ডিম হবেই,
ডিম আছে, ডিম আছে, এটা ঠিক। এখন
পানির হালকা।
ভাই আপনি কত হলে দিবেন আপনি সেটা বলেন।
আপনি পাঁচটা তো আমার হিসাবে দাম আছে আপনার হলো এগারো হাজার টাকা।
বাপ রে বাবা, এটা তো
আপনি হলো পাঁচটা মাছ আপনি
ওই যে বলছেন ভাই দোকানের গেটটা ওইদিকে, ওইদিকে হাঁটা দেন।
ভাই আপনি তো অবশ্যই বাজার ঘাটে যান ভাই, বাজার ঘাটে যান না আপনি ওইভাবে, আপনি ওইভাবে বলে খান পাঁচটা মাছ ক টাকা দাম আছে আপনি বলে খান,
জি না, না ভাইজান, তারপরও এটা কখনোই।
আপনি যে দাম বললেন ভাই, ওই যে গেট সামনে আছে, আপনারা হাঁটা ধরেন।
আপনি বলে খান
ও
They just show you Indian thousand.
ক টাকা দাম আছে। আপনি তো বাজারে যান ভাই, মাছটা এখানে ভাজুম কাটুম লেজ ভর্তা করুম,
I think last time we try this small size, that one.
সমস্যা নেই।
না, এমনি আপনারা বানাই দিবেন অন্য জন্য আশা করো।
হ্যাঁ দিমু,
এগুলো কি আলাদা খরচ?
না না না, ওটা একসাথে।
ওটা বলছে কি আপনার লেখা তেল, শুধু তেলের টাকাটা দিবেন
না না, এটা ক্লিয়ার করে দেন, শুধু তেলে দিব। আর যদি আমি আপনাদের সাথে এগুলো মানে একবারে ঠিয়ানি ঠিয়ানি তখনও দিতে হবে, তাহলে মানে সেম।
না, তেল তেলের দাম আউ তখন
তাহলে আপনি আমার কেজি কত করে দেওয়া লাগবে এটা বলেন।
কেজি আপনি পঁচিশশো টাকা চেয়েছেন।
এটা কি আপনার কি ফিক্স দাম?
না না শুনেন,
না না না,
না না, ফিক্স দাম না, আপনার দাম চাওয়া দাম
চাইছে বলেন। হ্যাঁ
আপনি এগারোশো করে রাখেন
এগারোশো করে কি ভাই?
কেজি।
এগারোশো টাকা কেজি আমরা দিতে পারব না এই মাছ। এই মাছ বড় মাছ নিছেন আপনারা,
আচ্ছা আপনি কত পারবেন আপনি?
কত পারবে
পঁচিশশো টাকার মাছ আপনাকে এগারোশো টাকা বেচতে পারবো না কেউ।
আচ্ছা আচ্ছা আপনি বলেন আপনার
বাইশশো টাকা খাইবেন?
বাইশশো মানে তেরোশো টাকা করে দিব।
বাইশশো এই তেরোশো চোদ্দশো টাকা এই মাছ না, আপনি ছোট মাছ দেন। একটা মাছের সাইজ দেখছেন,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা একটু দেখে আসি।
তাহলে দেখি।
আটশো নয়শো গ্রাম করে একটা মাছ।
ঠিক আছে আমরা একটু দেখে আসি।
আমি বলে দিলে খাইবেন? এই ভাই শোনেন,
আমরা আমাদের ফিক্স দাম বলছি
আমি বলে দিলে খান, আমি কমাইয়া বলে দিই,
না না আপনি বলে দেন, আমি না হলে চলে যাবো, আমি দোকানে বাইরে আছি।
বলে দিই আপনি আমার চেয়ে কমে পেলে খেলেন, আইতো না।
হ্যাঁ অবশ্যই। ওকে কত
এদিকে
বলেন বলেন।
মাছটা সুন্দর করে আচার দেওয়া ভর্তা করে দিব, ঠিক আছে?
হ্যাঁ
সুন্দর করে আচার দেওয়া ভর্তা করে দিব, আর মাছের সাথে পেঁয়াজও ভাজে দিব।
চলো,
হ্যাঁ, ওটা তো ওটা তো
আপনি টাকা দিবেন হলো আঠারোশো, আঠারোশো টাকা কেজি দিবেন।
আঠারোশো টাকা কেজি দিব, সরিষার তেলের টাকা আলাদা দিব, তারপরে আপনি দিবেন সাথে বেগুন আলাদা।
সরষের তেলের টাকা আলাদা, বেগুন আলাদা। খালি লেজ ভর্তার সাথে আপনার লগা আচারটা দিয়ে দিমু, আর মাছের সাথে পেঁয়াজ ভেজে দিমু। দুশো টাকা তিনশো টাকা জিনিস খাওয়াই নিব।
এগুলা এগুলা কোনো বিষয় না ভাই, পাঁচটা মাছের সামনে পঞ্চাশ টাকার পেঁয়াজ কিছু না, এটা দিয়ে বলে আপনি আপনি
পঞ্চাশ টাকার পেঁয়াজ
না বলতেছি পাঁচ,
কত টাকার পেঁয়াজ হবে?
ভাই, আমরা এখানে দশ হাজার টাকা দিয়ে।
আপনি পাঁচ হাজার টাকার ভিতর তো আর আপনি পেঁয়াজ
আচ্ছা এখন আমি যেটা বলছি হবে পাঁচ তেরোশো করে বলছি, আমি তেরোশো করে বলছি, অল্প না, এটাই আমার বাজেট এতটুকুই ছিল, আমি এতটুকুই।
না, অল্প একটু বাড়াতে পারলেন, অল্প একটু বাড়াতে পারলেন।
আসেন, আর কিছু বলেন না কেউ,
ভাই এই শুনেন,
বলেন
না না, আর শোনা লাগবে না, আর শোনা লাগবে না, অনেক ভালো হয়েছে।
আর কিছু বলেন না।
তো দেওয়া যাবো না, এদিকে আরে এদিকে আসেন ভাই, আপনি খাওয়াইতে তো পারি ভাই।
না না না, আর বলা লাগবে না। আচ্ছা, এটা কয় কেজি হয় দেখে নি।
কেজি মাপে যা আসে ওইটা তেরোশো টাকা কেজি।
এই তো মাপো, মাপে নি।
না no risk, you don't risk.
Why you worried?
ভাই
You you
ভাই ওই তো মহাজনে বলতেছে ভাই যদি খান চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি কিনা, চোদ্দশো
বলেন আমরা কয়বার দোকান করছি, আমাদের টুকটাক আইডিয়া আছে, আপনারা বিক্রি করতেছেন বুঝতেছেন।
আমরা ভাই চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি, এটা আহামরি কিছু না।
আমরা ভাইজান আমরা আর দাম বাড়াবো না হয়তো।
আমি কেজি
আচ্ছা
কেজি তেরোশো টাকা করে বলছি, উনি আমাকে বলছে বেগুনের খরচ আলাদা, সরিষার তেলের টাকা আলাদা, এটাই সব জায়গায় সেম নিয়ম, ওটা নিয়ে আমার সমস্যা নাই। আমি মাছের হিসাব বলতেছি তেরোশো টাকা করে দিব, সবকিছু রেডি করে দিবেন, আমরা খেয়ে যাবো এখান থেকে। দেখেন না ভাই আমি আর পারবো না, না না আমি আর পারবো না ভাই, আমি আর পারবো না ভাই, আছি তো, আর আর কই দেখবো এখানে।
এই দেন, এই দেন, এই দেন, আপনি হিসেবে কয় টাকা? আপনি আহেন নাকি এদিকে আহেন। আপনি হিসেবে কয় টাকা?
এই যে আপনার হিসেবে কয় টাকা আয় আর আমার হিসেবে কয় টাকা আয়, প্লেট ছাড়াই দিব।
প্লেট প্লেট নামান।
আপনার হিসেবে আয় আইবো কত দেয়? আপনার হিসেবে এসে সাতচল্লিশশো দশ টাকা, কথা বুঝে
হুম,
তিনশো টাকার মামলা ভাই।
তিনশো টাকায় তো অনেক টাকা, তিনশো টাকা কম লাগে।
আমি আপনি খাওয়াই নিতেছি, সুন্দর করে খাওয়াই নিমু ভাই, আমি খাওয়াই নিমু ভাই।
তা আমরা তো খাওয়ার জন্য আসছি না, আমরা নেওয়ার জন্য আসছি না ভাই, আমরা নেওয়ার জন্য আসছি।
আচ্ছা এই দেখেন, এই দেখেন পাঁচ হাজার চুয়াত্তর টাকা এসে কোথাও কথা বুঝছেন, পাঁচ হাজার চুয়াত্তর টাকা যেন ওই বাদ দিয়ে পাঁচ হাজার টাকা দিয়ে
ওই দেখছেন এগারোশো থেকে আমি একবার তেরোশো টাকা গেছি, টুকটাক ধারণা আমাদের আছে।
পাঁচ হাজার টাকা দিয়েন,
আমি বারোশো পঞ্চাশ এভাবে চাইতে পারতাম না, পারতাম কিনা বলেন? আমি যেটা পারবো আমি একবারে বলে দিচ্ছি, আমাদেরও তারা আছে
তেরোশো করে সাতচল্লিশশো সত্তর টাকা আইসে।
লোক, আমরা দশ
এই যে ওনার হিসেবে আইসে লোকে কত দেন, সাতচল্লিশশো এগারো টাকা, আর আমার হিসেবে আইসে লোক পাঁচ হাজার চুয়াত্তর টাকা। ওই তিনশো টাকা ভাই চাইয়ে নিলাম, যান
না নিচ্ছেন আর একশো টাকা দিব, যান আটচল্লিশ আটচল্লিশশো টাকা।
দুইশো টাকা চাইয়ে নিলাম ভাই,
ওকে ওকে,
একশো টাকা চেয়ে নিচ্ছি, আর কত কথা কেন
আটচল্লিশশো টাকা। ওকে, আমরা দশ ওকে
না, একশো টাকা দিয়ে ভাই পাঁচ হাজার চার হাজার নশো টাকা, আর কথা বললেন
ওকে নাইন স্যার, ষাট কেজি। হ্যাঁ
ভালো করে দিবি, একটা একটা করে দিয়ে দিবি।
Uh, ah,
এইটা এটা এটা
ভাই, ওখানে
এই রিফাত ভাই, এটা এটা একটু সরান, এটা একদমই সরাই দেন, নাহলে রাখতে জায়গা হবে না।
ah. Okay, okay, okay.
Now package complete sir.
Uh, nine, nine, huh?
ভাই, you can
Uh, you put here and eat, huh? No problem, no problem. Huh?
Okay, now take picture from there.
Ah, ah.